আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। অধ্যায় এক, ব্যবস্থাপনার ধারণা। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, ব্যবস্থাপনার ধারণা, ব্যবস্থাপনার কার্যাবলী, ব্যবস্থাপনার চক্র, ব্যবস্থাপনার আওতা, ব্যবস্থাপনার বিভিন্ন স্তর, ব্যবস্থাপনা কি একটি পেশা, ব্যবস্থাপনার সার্বজনীনতা। অধ্যায় দুই, ব্যবস্থাপনার নীতি। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, ব্যবস্থাপনার নীতির ধারণা, ব্যবস্থাপনার নীতি বা আদর্শসমূহ, আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা, আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী, ব্যবস্থাপকের ভূমিকা, সংগঠন, ব্যবস্থাপনা ও প্রশাসন, বাংলাদেশে ব্যবস্থাপনার সমস্যা। অধ্যায় তিন, পরিকল্পনা প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, পরিকল্পনার ধারণা, পরিকল্পনার বৈশিষ্ট্য, পরিকল্পনার লক্ষ্য, উদ্দেশ্য ও পরিকল্পনা, পরিকল্পনা প্রণয়নের ধাপ, পরিকল্পনার প্রকারভেদ, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য। অধ্যায় চার, সংগঠিতকরণ। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, সংগঠিতকরণ ও সংগঠনের ধারণা, আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য, সংগঠনের নীতিমালা, সংগঠন কাঠামোর প্রকারভেদ, সংগঠন কাঠামো প্রণয়নের বিবেচ্য বিষয়। অধ্যায় পাঁচ, কর্মী সংস্থান। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, কর্মী সংস্থান ও মানব সম্পদের ধারণা, কর্মী নির্বাচন পদ্ধতি, কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ। ছয়, নেতৃত্ব। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, নেতৃত্বের ধারণা, নেতৃত্বের প্রকারভেদ, আদর্শ নেতার গুণাবলী, নেতার কার্যাবলী, নেতৃত্বের বিকাশের সমস্যা ও দূরীকরণের উপায়, নির্দেশনার ধারণা ও বৈশিষ্ট্য, পরামর্শমূলক নির্দেশনার ধারণা, পরামর্শ নির্দেশনার সুবিধা ও সীমাবদ্ধতা। অধ্যায় দশ, নিয়ন্ত্রণ। এই অধ্যায়টি হচ্ছে সর্বশেষ অধ্যায়। এখান থেকে যে পাঠগুলো নিয়েছি, নিয়ন্ত্রণের ধারণা ও বৈশিষ্ট্য, নিয়ন্ত্রণের পদক্ষেপ, নিয়ন্ত্রণের গুরুত্ব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।